বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো তালের ক্ষীর। চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি তাল, চিনি, নারকেল কোড়া, আর এখানে আমরা নিয়ে নিয়েছি সাদা তিল। তিলটাকে আমরা ভেজে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মাদার ডেয়ারি দুধ। চলুন এবার দেখে নিই।
দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তাল। আমরা তালটা দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে মাদার ডেয়ারি দুধটা দিয়ে দেবো। এবার আমরা তালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, তালটা ফুটে নিক, ততক্ষণে আমরা তিলটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিই। দেখুন বন্ধুরা, আমাদের তালটা ফুটে গেছে। এখন আমরা এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার আমরা তিলটা দিয়ে দেবো। তিলটাকে আমরা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা তিলটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। দেখুন বন্ধুরা, আমরা এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবার আমরা এটাকে পাক্কা 1 ঘন্টা ভালো করে জ্বালিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা 1 ঘন্টা জ্বালিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আমাদের 1 ঘন্টা হয়ে গেছে, আমাদের তালের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এটাকে এখন আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।